হ্যালো বন্ধুরা, গরিব ছেলের গার্ডেনে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সামনে আমার ছাদ বাগানে কি কি ভ্যারাইটি ড্রাগন ফ্রুটের চারা আছে সে ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও আগে দেখার জন্য। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমার কাছে দেখে নাও, এই সাইডে 1 নম্বরে ছিল ইকুয়াডোর পালোরা, যেটার গায়ে কাটা ভর্তি থাকে। তারপর এখানে 2 নম্বরে আছে আসন্তা গ্রুপের একটি সুন্দর ভ্যারাইটি আসন্তা 3, সেটিও একটি লাল ফুলের ভ্যারাইটি। এই ড্রাগনের চারাটিও আমি আমার ছাদ বাগানে রেখেছি। 3 নম্বরে আছে হাওয়াইয়ান অরেঞ্জ, এটি লম্বাটে ফল হয়, এই ফলটিও খেতে অনেকটা সুস্বাদু, অনেকটা বড় সাইজেও হয়। তারপর তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হলো বেবি চিরাডো। এই গাছটি তোমরা শখের জন্য তোমাদের ছাদ বাগানে একটি করে অবশ্যই লাগাতে পারো। তারপর এটা হলো ব্ল্যাক আফ্রিকানা, তোমরা তো জানোই এই বিষয়ে কিছু বলার নেই। এই গাছটির ফুলটি অনেকটা ব্ল্যাক হয় ও ফলটি অনেকটি ব্ল্যাক ব্রাউন কালারের হয়ে থাকে। আর তোমরা এই সাইডে কিছু জাম্বু রেটের ভ্যারাইটি দেখতে পাচ্ছ, এগুলোকে আমি অনেক দিন প্রায় 2 বছর আগে লাগিয়েছিলাম আমার ছাদ বাগানে। ও এগুলোকে আমি টেলিস পদ্ধতিতে না লাগানোর কারণে অনেকটা সমস্যার সম্মুখীন হচ্ছি। তাই এবার যেগুলো নতুন নতুন ভ্যারাইটি আমার ছাদে রোপণ করছি এগুলো অবশ্যই আমি টেলিস পদ্ধতিতেই করব, তাহলে গাছগুলো সাজালো গোছালো থাকবে ও দেখতেও অনেকটা সুন্দর লাগবে। তাই তোমরা যারা ছাদ বাগানে আছো তারা অবশ্যই টেলিস পদ্ধতিতে লাগাবে। আর আরেকটি আমার কাছে ভ্যারাইটি আছে, সেটা হলো ইসরায়েল ইয়েলো। ওই গাছটি আমার নিচে আছে, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, পরবর্তী ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। ও আমার কাছে 8টি ভ্যারাইটির ড্রাগন ফ্রুটের চারা আছে, তোমাদের কাছে কটি আছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ও এখন তো আমি চারা দিতে পারবো না, ফল ফুল না হওয়া পর্যন্ত আমি কাউকে চারা দেবো না, কারণ ম্যাচুয়ার ডাল না ছাড়া কাউকে দেওয়া যাবে না।